আমি মোহাম্মদ ইফতেখার। তীব্র তাপপ্রবাহে অতিষ্ঠ সারা দেশের জনজীবন। দেশের সাতান্নটি জেলার উপর দিয়ে বয়ে যাওয়া এ তাপপ্রবাহ আগামীকাল পর্যন্ত অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এজন্য আবহাওয়া সতর্ক বার্তা হিট অ্যালার্ট বহাল রাখা হয়েছে। পরিস্থিতি বিবেচনায় বৃহস্পতিবার পর্যন্ত দেশের সকল প্রাথমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। আর রাজশাহী ও খুলনা বিভাগের সব জেলা সহ মোট সাতাশটি জেলায় মাধ্যমিক স্কুল ও কলেজ আজ বন্ধ রেখেছে শিক্ষা মন্ত্রণালয়। এদিকে নওগাঁয় হিট স্ট্রোকে আরও এক কৃষি শ্রমিক মারা গেছেন। তাপপ্রবাহের কারণে মানুষ সহ গবাদি পশুর হাঁসফাঁস অবস্থা। পানি ও স্যালাইন খাওয়ার পাশাপাশি ছায়াযুক্ত স্থানে কাজ করার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। এই মুহূর্তে রাজধানীর আগারগাঁওয়ে আবহাওয়া অধিদপ্তরে আছেন সহকর্মী আনোয়ার হোসেন। তার কাছে জানবো আবহাওয়ার পূর্বাভাস সম্পর্কে। আনোয়ার, চলমান তাপপ্রবাহ সম্পর্কে আবহাওয়া অধিদপ্তর কি বলছে?
ইফতেখার, আপনি যেটি খবরেই বলছিলেন তারই যদি সূত্র ধরে বলি তাহলে বলতে হবে যে যে হিট অ্যালার্ট যে জারিটা করা হয়েছে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে সেটি কিন্তু আগামীকালই শেষ হচ্ছে, অর্থাৎ আগামীকাল সকাল সাড়ে নটায় সেটি শেষ হচ্ছে এমন একটি তথ্য দেওয়া হয়েছে। আর যেটি বলা হয়েছে, যেটি কয়েকদিন ধরেই বলা হচ্ছিল, সেটি আসলে অব্যাহত আছে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে। অর্থাৎ এই যে আগামী দুই তারিখ বৃহস্পতিবার থেকে একটু বলা হচ্ছে যে এই যে এত তীব্র যে তাপপ্রবাহ, সেই তাপপ্রবাহের যে সহনীয় যে অবস্থা, সেই অবস্থাটি একটু আস্তে আস্তে একটি সহনীয় অবস্থায় আসবে এমনটা কিন্তু আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে। আর এটি যেটি বলা হয়েছে চার পাঁচ তারিখের দিকে একটি বৃষ্টির সম্ভাবনা আবহাওয়া অধিদপ্তর বলছে যে সেই বৃষ্টিটা যদি একটু ভারী বৃষ্টি হয় তাহলে এই যে তাপপ্রবাহ সেটিও কিন্তু একটি আরও একটি সহনীয় অবস্থায় আসবে। আর একটি তথ্য আপনাকে একটু দিতে চাই, যেটি বলা হচ্ছে যে এই যে হিট অ্যালার্ট সেটি যেহেতু আগামীকাল সকাল সাড়ে নটায় শেষ হচ্ছে এবং পরবর্তীতে আবার যখন এরা বৈঠক করবে, অর্থাৎ আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে বৈঠক শেষে তখন কিন্তু পরবর্তীতে হিট অ্যালার্টটি আসলে জারি করা হবে কিনা সেটি জানতে গেলে কিন্তু আমাদেরকে আসলে আগামীকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই যে একটি সহনীয় অবস্থার কথা বলা হচ্ছে, আবহাওয়া অধিদপ্তর আজকেও বলেছে যে আগামী সেটি দশ তারিখ পর্যন্ত ধীরে ধীরে একটি তাপপ্রবাহ একটি সহনীয় অবস্থায় আসবে, কোথাও কোথাও বৃষ্টি হবে এবং যে অঞ্চলগুলোতে বিশেষ করে কয়েকটি জেলায় চুয়াডাঙ্গা বা যশোরে যে যে তীব্র তাপপ্রবাহ অর্থাৎ সর্বোচ্চ যে তাপমাত্রার যে রেকর্ডগুলো হয়ে আসছিল সেই জায়গাগুলো যে একেবারে হিট অ্যালার্ট মুক্ত হবে কিনা সেটিও কিন্তু তা পরবর্তীতে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হবে। অর্থাৎ সর্বশেষ সর্বোপরি যদি বলি তাহলে বলতে হবে যে একটি সহনীয় অবস্থা হয়তো বিরাজ করবে। এই যে তীব্র তাপপ্রবাহ চলছে সেটি ধীরে ধীরে অর্থাৎ আগামী বৃহস্পতিবার থেকে সেই পরিস্থিতিটি তৈরি হবে এমন আভাসই কিন্তু আসলে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। আর হচ্ছে এই যে তীব্র তাপপ্রবাহ, গতকাল আমরা দেখেছি চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছিল, রেকর্ড করা হয়েছিল, তাতে করে গতকাল বা আজকে আজকে তেমন মানে তাপমাত্রার যে প্রভাব সেটি খুব বেশি তারতম্য হবে হবে না এমনটাও কিন্তু জানানো হয়েছে। ইফতেখার।
দর্শক, সহকর্মী আনোয়ার হোসেন আবহাওয়ার পূর্বাভাস সম্পর্কে জানাচ্ছিলেন। প্রচণ্ড গরমে সবচেয়ে বেশি সমস্যায় আছে শ্রমজীবী মানুষ। তাদের বিষয়ে জানাতে নারায়ণগঞ্জ থেকে এই মুহূর্তে যোগ দিচ্ছেন সহকর্মী গৌতম সাহা। গৌতম গৌতম আজ নারায়ণগঞ্জের তাপমাত্রা কত আর প্রচণ্ড গরমে নিম্ন আয়ের মানুষ কিভাবে দিন কাটাচ্ছেন জানাবেন।
এখন সময় বারোটা প্রায় পাঁচের অতিক্রম হচ্ছে। এই মুহূর্তে কিন্তু আমি যদি নারায়ণগঞ্জের তাপমাত্রা জানাতে চাই, প্রায় আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু নারায়ণগঞ্জে এখন পর্যন্ত অনুভূত হচ্ছে। সেই শিল্পনগরী এই নারায়ণগঞ্জে শ্রমিকদের কিন্তু বসবাস বেশি, এখানে খেটে খাওয়া মানুষের সংখ্যাই বেশি শিল্পনগরী। আমি এখন দাঁড়িয়ে রয়েছি নারায়ণগঞ্জের নিতাইগঞ্জের যেখানে খাদ্য উৎপাদনকারী কারখানাগুলো রয়েছে এই স্থানটিতে। এখানে কিন্তু সকাল থেকেই কিন্তু শ্রমিকরা কাজ করেন। যে বিষয়টি দেখেছি, সকাল বাড়ার সাথে সাথে কিন্তু রোদের প্রখর এবং গরম কিন্তু বেড়েই চলেছে নারায়ণগঞ্জের প্রতিটি জায়গায়, এবং সেই প্রচণ্ড তাপদাহ নিয়ে কিন্তু শ্রমিকরা কাজ করছেন। আমি একটু আপনাদের দেখাতে চাচ্ছি, আমার পেছনটিতে কিন্তু এখানে শ্রমিকরা কিন্তু যে খাদ্যের যে বস্তা রয়েছে সেই বস্তাগুলো কিন্তু ওঠানামার কাজ কিন্তু তারা এখানে করছেন, এবং সেই সাথে কিন্তু তারা যে তাদের সাথে কথা বলে যে বিষয়টি জানতে পেরেছি, কোনো প্রকার উপায়ন্তর না পেয়েই কিন্তু তারা কর্মের জন্য, সংসার চালানোর জন্য কিন্তু এই কাজটি তারা করে যাচ্ছেন, এবং তারা যে বিষয়টি জানাচ্ছেন এই গরমে কিন্তু তারা অসুস্থ হয়ে পড়ছেন। এবং সেই সাথে কিন্তু আমরা যে বিষয়টি জেনেছি, তারা এখানে কাজ করতে গিয়ে অনেক অসুস্থ হচ্ছেন এবং তারপরেও কিন্তু তারা কাজ করছেন, পেটের দায়ে এখানে কাজ করে চলেছেন। এবং সেই সাথে আমরা যে বিষয়টি দেখেছি নারায়ণগঞ্জের বিসিক শিল্প নগরীতে, সেখানেও কিন্তু সকালে শ্রমিকরা যখন যাচ্ছেন, গার্মেন্টস শ্রমিক পোশাক কারখানা, তারাও কিন্তু গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছেন এবং সেই প্রচণ্ড তাপদাহ থেকে বাঁচার জন্য তারা কিন্তু একের পর এক চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং সেই সাথে আমরা কথা বলেছিলাম নারায়ণগঞ্জের হাসপাতালগুলোতে, সেখানে কিন্তু প্রতিদিনই কিন্তু এই গরমের অতিষ্ঠ হয়ে কিন্তু মানুষ যে চিকিৎসা নিতে ভিড় জমাচ্ছেন, এবং এদের বেশিরভাগই কিন্তু শিশু সেখানে রোগী ভর্তি হচ্ছেন, এবং সেই তাপদাহের প্রচণ্ড তাপদাহে মানুষ কিন্তু হাঁসফাঁস করছেন এবং এই গরমের প্রতিকার থেকে বাঁচার জন্য তারা কিন্তু বিভিন্ন পন্থা অবলম্বন করছেন। কেউ বা যেখানে পুকুর রয়েছে সেখানে কিন্তু ঝাঁপিয়ে এবং নদীতে ঝাঁপিয়ে তারা চেষ্টা করছেন। এই প্রচণ্ড গরমের তাপদাহ আবহাওয়া বার্তার যে বিষয়টি বলা হচ্ছে, বাহাত্তর ঘন্টা কিন্তু আরো তাপমাত্রা বাড়বে বলে আমাদের জানিয়েছেন। সেই তাপমাত্রা কিন্তু এখন ঘরে থাকায় দায় হয়ে যাচ্ছে, কিন্তু সেই দায় এড়িয়ে কিন্তু উপায়ন্তর না পেয়ে শ্রমিকরা কিন্তু।
দর্শক, তাপদাহের প্রভাব সম্পর্কে জানাতে নারায়ণগঞ্জ থেকে যুক্ত ছিলেন সহকর্মী গৌতম সাহা।
গরমে অতিষ্ঠ পথচারী শ্রমজীবীদের মাঝে বিনামূল্যে বিশুদ্ধ খাবার পানি বিতরণ করছে ইস্টার্ন ব্যাংক। মঙ্গলবার রাজধানী মিরপুর ও এর আশপাশের এলাকায় ব্যাংকের কর্মকর্তারা বিশুদ্ধ খাবার পানি বিতরণ করেন। এর আগে পুরান dhaka ও ধানমন্ডিতে ইস্টার্ন ব্যাংকের পক্ষ থেকে খাবার পানি বিতরণ করা হয়। বিরাজমান এই পরিস্থিতিতে জনগণের পাশে দাঁড়ানোকে সামাজিক দায়বদ্ধতা হিসেবে মনে করে ইস্টার্ন ব্যাংক। তাপপ্রবাহ অব্যাহত থাকলে আগামীতেও বিশুদ্ধ খাবার পানি বিতরণ কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানিয়েছে ইস্টার্ন ব্যাংক কর্তৃপক্ষ। শেরপুরের নালিতাবাড়ি, ঝিনাইগাতি, শ্রীবর্দী ও ময়মনসিংহের হালুয়াঘাটের সীমান্ত ঘেঁষা পাহাড়ি অঞ্চলে বন্য হাতির আক্রমণ বেড়েছে। এসব বন্য হাতি ধ্বংস করেছে বোরো পাকা ধান, বিনষ্ট করছে ফসলের বাগান, ধ্বংস করছে বসত বাড়ি। দিনরাত চব্বিশ ঘন্টা কাটছে হাতি আতঙ্কে। এসব হাতিরা তিন চারটি দলে বিভক্ত। প্রতিটি দলে রয়েছে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি হাতি। দিনে জঙ্গলে থাকলেও বিকেলে নেমে আসে লোকালয়ে। ভারতীয়রা বোম ফাটিয়ে গুলি করে তাড়ায় এসব হাতি। তাই খাদ্যের সন্ধানে বন্য হাতিরা বাংলাদেশ সীমান্তে ঘুরে বেড়ায়। যুক্তরাষ্ট্রে বন্দুক হামলায় নিরাপত্তা বাহিনীর চার পুলিশ কর্মকর্তা সহ পাঁচজন নিহত হয়েছে। গুলিবিদ্ধ হয়েছে আরও চার পুলিশ সদস্য। স্থানীয় সময় সন্ধ্যায় নর্থ ক্যারোলাইনা অঙ্গরাজ্যের শার্লেট শহরে এ ঘটনা ঘটে। আগ্নেয়াস্ত্র রাখার দায়ে দোষী সাব্যস্ত এক অপরাধীকে ধরতে সেখানে যায় পুলিশ, কিন্তু বাড়িটিতে ঢোকার পর তাদের লক্ষ্য করে গুলি চালানো হয়। পুলিশ পাল্টা গুলি চালায়, এতে হতাহতের এ ঘটনা ঘটে। এরপর স্পেশাল উইপন্স অ্যান্ড ট্যাকটিক্স সোয়াটের একটি দল সেখানে গিয়ে দুই ব্যক্তিকে হেফাজতে নেয়। ঘটনাস্থল থেকে এক সন্দেহভাজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধে যুক্তরাষ্ট্র জুড়ে শিক্ষার্থীদের বিক্ষোভ বাড়ছে। বিক্ষোভ দমাতে শিক্ষার্থীদের ক্যাম্পাস ছাড়ার আলটিমেটাম দিয়েছে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। নির্দিষ্ট সময়সীমার মধ্যে শিবির না ছাড়লে শিক্ষার্থীদের বরখাস্তের হুমকি দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্র জুড়ে বিশ্ববিদ্যালয়গুলোতে ইসরায়েল সংশ্লিষ্ট বিভিন্ন কোম্পানি এবং ব্যক্তিকে বর্জন করার ডাক দিয়েছে বিক্ষোভকারীরা। যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কয়েক সপ্তাহ ধরে ফিলিস্তিনপন্থীদের টানা বিক্ষোভ চলছে। আটক করা হয়েছে কয়েকশো বিক্ষোভকারীকে। এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে অস্ট্রেলিয়াতেও। পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে আজ ভারতের মুখোমুখি হবে বাংলাদেশের মেয়েরা। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বিকাল চারটায়। প্রথম ম্যাচে ক্যাচ মিসের মহড়ায় মেতেছিল লাল সবুজের প্রতিনিধিরা। তারপরও একশো পঁয়তাল্লিশ রানে বেঁধে ফেলেছিল সফরকারীদের, কিন্তু ব্যাটিং বিপর্যয়ে চুয়াল্লিশ রানের পরাজয় বরণ করে বাঘিনীরা। দ্বিতীয় ম্যাচে সমতায় ফেরাই লক্ষ্য টাইগ্রেসদের। অন্যদিকে দ্বিতীয় ম্যাচে জয়ের ধারা ধরে রাখতে চায় ভারতের কন্যারা। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ বিকাল তিনটায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক, তথ্য বিনোদনের আরও খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।